সোলায়মান আলাইহিস সালামের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল, এই প্রযুক্তির ধার কাছেও কোনোদিনও এই বিশ্ব আর যেতে পারবে না। আমি আমার হ্যাটসের নিচ থেকে কথা বলছি না, এগুলো দলিল আছে সূরা সাবার মধ্যে, সূরা নামরের মধ্যে, অন্য অনেক জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন সোলায়মান আলাইহিস সালামকে এমন রাজত্ব দিয়েছিলেন, এমন সুপ্রিম অথরিটি, ক্ষমতা, পাওয়ার, টেকনোলজি পৃথিবীতে কখনো ছিলও না, কিয়ামত পর্যন্ত আসবেও না। এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দিবে, তাও আবার এক সেকেন্ডের মধ্যে। কতটুকু সময়? এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি চোখে পলক ফেলবো, এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসায় দিবে। আসছে? সোলায়মান আলাইহিস সালামের সময় এমন ছিল, সাগর থেকে মুক্তা, মণিমুক্তা আরোহণ করে এটা দিয়ে অট্টালিকা নির্মাণ করা হতো। তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন। তিনি যাচ্ছেন রাস্তায়, পিঁপড়ারা গল্প করছে, এই সবাই গর্তে ঢুকো, সোলায়মান আসলে তোমাদেরকে পিষে ফেলবে। আর তিনি মুচকি মুচকি হাসছেন, পাখির ভাষাও বুঝতে পারছেন, পিঁপড়ার ভাষাও বুঝতে পারছেন। তার বাবা দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করছেন, এই সাগরের মাছ সব কাছে চলে আসছে জাবুর শোনার জন্য। এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন? তো সভ্যতার যে বড়াইটা আমরা করি, এটা একটা কেবর অহংকার। এটা কি? আল্লাহ পাক এজন্য বলেছেন, আমি কত কওমকে এর আগে ধ্বংস করেছি, কত যে কওমকে আমি ধ্বংস করেছি। ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। তোমরা এই জমিনে বিচরণ করতে থাকো, দেখো যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে। তো আমরা এখন যেটাকে নিয়ে দাবি করি, এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির। তো যে জায়গা থেকে এখানে চলে আসলাম, যে কোথায় ছিলাম আমরা, এই জামানাতেও আমরা শিরক করছি, কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি। প্রত্যেকটা সেক্টরে শিরক হচ্ছে। ডিটেলস বলার মতো জায়গাও এটা না, এবং এত সময় আমার হাতে নাই। আমি খালি সেক্টরগুলো বলে দিই। এক, এডুকেশন সেক্টর, শিক্ষা সেক্টর, এখানে শিরকের উপর শিরক হচ্ছে। আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন, স্টাডি করেন, পড়াশোনা করেন, একটা অনেস্ট মন রাখেন, আগে সৎ একটা মন রাখেন, ডানে গেলে ডানে যাব, বামে গেলে বামে যাব, আমি নিউট্রাল থাকবো, আমি কোনো পক্ষ আগে নিব না, আমি যাচাই বাছাই করে দেখবো কথাটা সত্য না মিথ্যা। শিক্ষাক্ষেত্রে শিরকের উপর শিরক হচ্ছে, শিরকের উপর শিরক। আজকে থেকে 25 বছর 30 বছর আগে যতটা শিরক ছিল না, এখন তার চেয়ে বেশি শিরক চলে আসছে। এমন এমন শিরক আসছে যেগুলোর প্রতি ঈমান রাখলে আপনার ঈমান ভঙ্গের 10টা কারণ আছে। এই 10 কারণের মধ্যে পড়ে যাবেন, আবার নতুন করে কালিমা শাহাদা দিয়ে ইসলাম কবুল করতে হবে।
নতুন করে কালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে। যতই দাম্ভিকতা দেখান, কবরে আপনাকেও যেতে হবে, কিচ্ছু করার নাই তখন। এখন যদি সলিউশনে না আসি, সংশোধন না করি, তাহলে অনেক দেরি হয়ে যাবে। এখনকার টিকটক জেনারেশনটা বিগত 30 বছরের মেহনতের ফসল। পশ্চিমাদের বিগত 30 বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন। ওরা মেহনত চালিয়ে যাচ্ছে, না জানি আরও 30 বছর পরে কোন টপ জেনারেশন আসবে, আল্লাহ ভালো জানে। একটা কমন সেন্সহীন, জীবনের উদ্দেশ্যহীন, একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম। না জীবনের কোনো উদ্দেশ্য আছে, না কোনো পড়াশোনা করে, আর না একটু ভালো করে খেলাধুলা করে, আর না শরীর চর্চা করে, আর না কিছু লিখে, আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে, আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে, আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে, না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে কোনো সচেতনতা আছে, না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোনো ইচ্ছা পর্যন্ত আছে, না সালাত আদায় করে, না কোরআন তেলাওয়াত করে, আর না ওযু করতে জানে ঠিকভাবে, আর না ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব জানে, আর না ফিকহুল মুয়াসসারের মতো সহজ ফিকহের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে, না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে, না কোনো ইসলামিক স্কলারের কাছে সম্পর্কিত হয়, আর না মাদ্রাসায় যায়, আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে। জীবনের উদ্দেশ্যই নাই, শুধু মেয়ের পিছনে, শুধু মাদকের পিছনে, ড্রাগসের পিছনে, কোনো কোনো সময় মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে, কোনো সময় দেখা যায় বাইক দাবড়ায় বেড়াচ্ছে, বাবার বিত্তশালী বাবার অনেক টাকা আছে, ব্যাস কিনে দিয়েছেন বাইক, চলছে, পিছনে একটা বেহায়া বেশ্যা মেয়ে নিয়ে ঘুরছে। এই মেয়েটাও বেহায়া, শব্দটা ইউজ করতে চাইনি আমি, আমি আমি এখানে জানি অনেক মা বোন আছেন, শব্দটা আমি ইউজ করতে চাই নাই, কিন্তু আমার ভিতরে এমন ক্ষোভ এদেরকে দেখলে হয় যে মুখ থেকে বের হয়ে গেল। একটা মেয়েকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি জন্যে? যাতে সে ইসমাইল আলাইহিস সালামের মতো সন্তান জন্ম দিতে পারে। এই বাইকের পিছনে ঘোরা মেয়েটা কি আপনাকে এরকম সন্তান দিতে পারবে? আপনি তো বোকা। আপনি মনে করছেন যে অল্প সময়ের জন্য আমি তাকে নিয়ে একটু মজা করি, তখন দেখা যাবে আপনারও জীবনে এমন কোনো মেয়ে আল্লাহ পাক দিয়েছেন যে ওই রকম অন্য কারোর সাথে বাইকে ঘুরে আসছিল, তখন কিছু করার থাকবে না, কিছু করার থাকবে না। আমার টপিক আজকে এইটা না। এই প্রজন্মটাকে গড়েছে পশ্চিমারা বিগত 30 বছরে। কত বছরে?
এখন যে এডুকেশন সিস্টেমটা চলছে, এটা যদি এভাবেই চলতে থাকে, আপনি আর 20 বছর পরে এমন একটা প্রজন্ম পাবেন যাদেরকে যদি আপনি, আমি চ্যালেঞ্জ করতেছি, যাদেরকে যদি আপনি নতুন করে কোনো মুক্তিযুদ্ধে পাঠান, গুলি খেয়ে ফেরত আসবে, একটাকে মারতেও পারবে না। না দেশের প্রতি কোনো মহব্বত আছে, না উম্মার প্রতি কোনো মহব্বত আছে, না দেশের জন্য কিছু করতে পারবে, না জাতির জন্যে, না উম্মার জন্যে। সবচেয়ে বড় স্তর হচ্ছে উম্মার জন্যে। সবচেয়ে বড় স্তর কি? উম্মার জন্যে, যে পুরো মুসলিম উম্মা একটা জাতি, আমি এমন একজন বড় নেতা হব যে পুরো মুসলিম উম্মার জন্য কাজ করবে। এই যে চেতনা, এই জাজবা, পরিশ্রম, অধ্যবসায়, একটা ভিশন, একটা প্যারেন্টিং, একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করা, তারবিয়াত, প্রশিক্ষণ, এর ধার কাছেও নাই জেনারেশন। আমরা ঢাকায় দেখি মানুষ খালি খাচ্ছে আর খাচ্ছে, সবাই বসে খায়, ফাস্টফুডের দোকান হাজার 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 হাজার, সবাই মেয়ে ছেলে একসাথে বসে খায়, চটপটি, ফুচকা, বার্গার, পিৎজা, খাওয়াই যেন এদের কাজ। রাস্তায় ফুটপাতে পাটি পিছায় বসে খাওয়া দাওয়া করতেছে, সবাই খাচ্ছে, গল্পগুজব করছে, গোল গোল হয়ে বসে বসে মোবাইলে কি কি জানে পড়তেছে, গোল হয়ে 10 জন বসে আছে একসাথে। যেই মুহূর্তে ধরেন যে মুসলিম উম্মার একটা অঞ্চলে একটা বোমার আঘাতে 500 জন শিশুকে হত্যা করা হয়, ওই মুহূর্তে বসে সে হাসাহাসি করতেছে। ওই মুহূর্তেও তার কোনো ফিকির নাই, নামাজের সেজদা একটু দোয়া করব, আমি আল্লাহর দিকে ফিরে আসি, ওগুলো অনেক দূরের কথা, বাদ দেন। শুধু এতটুকু ফিকির, আচ্ছা আমি দুনিয়াতে আছি কেন, আমি দুনিয়াতে এসেছি কেন? এক সময় তো আমি ছিলাম না, আবার এক সময় আমি থাকবো না, কেউ এসে চিরস্থায়ী হতে পারে নাই, তো আমরাও পারবো না। তো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টিটা করলেন কেন? আমার কাছে আমার রব কি চান? আমি যদি না থাকতাম তাহলে আমার পরিবার চলতো কিনা, আমার সমাজটা চলতো কিনা, আমার শিক্ষা ব্যবস্থাটা চলতো কিনা, আমার দেশটা চলতো কিনা, এই বিশ্বের ঘূর্ণন চলতো কিনা, আর্নিক গতি চলতো কিনা, থেমে যেত? উত্তর না। আমি না থাকলে আর্নিক গতি থামতো না, আমি না থাকলে কি আমার পরিবার থেমে থাকতো না, আমার সমাজ থেমে থাকতো না, এই মসজিদ থেমে থাকতো না, এই রাজনীতি থেমে থাকতো না, অর্থনীতি থেমে থাকতো না, দেশও থেমে থাকতো না, উম্মাও থেমে থাকতো না। তাহলে আল্লাহ পাক আমাকে কেন সৃষ্টি করলেন? আমার কি রোল আছে এখানে, আমার কি ভূমিকা? এই এতটুকু চিন্তা করার মতো আমাদের জেনারেশন আমরা পাচ্ছি না। আপনারা ফোন বের করে ছবি তুলতেছেন, ভাবেন এগুলো নেই। আমাকে তো কি করবেন? আমাদের তো কিচ্ছু করার নাই এই কথাগুলো বলা ছাড়া, এই কথাগুলো বলা বা সচেতনতা তৈরি করা ছাড়া আমাদের হাতে কিছুই করার নাই। Not at all, absolutely nothing, কিচ্ছু করার নাই।
এইসব ফ্যান্টাসি দিয়ে লাভ নাই। আপনাদের মধ্য থেকে জেনারেশন তৈরি করতে হবে, আপনাদের মধ্য থেকে আলেম তৈরি করতে হবে, আপনাদের মধ্য থেকে কারি, হাফেজ, দাঈ আল্লাহ এবং উম্মার নেতৃত্ব প্রদানকারী জেনারেশন তৈরি করতে হবে। এইসব চেয়ারে বসে কয়জন? সারা বাংলাদেশে হয়তো 50 জন, 100 জন। এই 100টা মানুষ ইউনাইটেড না, তারাও বিক্ষিপ্ত। 16 কোটি মুসলিমের দেশ বলছেন, 16,000 দলে বিভক্ত। এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ যেটাকে আমরা মনে করি, সেখানেও দেখবেন যে আরো 10টা 20টা দল হয়ে বসে আছে। এর বাইরে গিয়ে আবার যারা বলল না তারা বিশুদ্ধ নয়, আমরাই সবচেয়ে বিশুদ্ধ, ওদের মধ্যেও 10টা দল হয়ে গেল। না তারা ইউনাইটেড, না তারা মানে আমরা, না আমরা ইউনাইটেড, আর না আমাদের কোনো আমিরুল মুমিনিন আছে যিনি সবাইকে একটা জায়গায় নিয়ে দিনের কিছু খেদমত নেবেন। আসসামু ওয়া তাআ থাকবে, শুনলাম মানলাম আনুগত্য করলাম, এমন থাকবে? নাই। না কোনো ইকোনমিক বেস, না কোনো স্বতন্ত্র মিডিয়া, না স্বতন্ত্র প্রযুক্তি, না কোনো স্বতন্ত্র মানে পলিটিক্যাল প্ল্যাটফর্ম, কিছু না। অনেকেই দৌড়াচ্ছেন পশ্চিমাদের তন্ত্রমন্ত্রের পিছনে, এইটাও নেক্সট স্রোতে ধোকা খাচ্ছেন। আমি আমার কথা স্পষ্ট করে বলে দিলাম, এটাও নেক্সট স্রোতে ধোকা খাচ্ছেন। এটা তাদের জন্য শোভা পায় যারা ধর্ম এবং রাজনীতি আলাদা করে চিন্তা করেন, যে ওইটা একটা জিনিস, এটা একটা জিনিস, সে তার মতো রাজনীতি করছে, এটা তাদের জন্য শোভা পায়। যাদের কাছে কোরআন আছে, যাদের কাছে হাদিস আছে, নবীর সুন্নাহ আছে, তারা যখন এই ড্রেনের মধ্যে নেমেছে তখন ইসলামের খেদমতের জায়গায় ক্ষতিও বেশি হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় কিছু কিছু বেনিফিট হয়তো আপনি পাচ্ছেন, মনে করছেন এই অল্প অল্প বেনিফিটে হয়তো অনেক কিছু হয়ে যাবে, ভুল ধারণা আপনার। একটাই উপায়, একটাই মানহাজ, একটাই পথ পদ্ধতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সিরা তার জীবনী, এই জীবনই আমাদেরকে শেখাবে কিভাবে ইসলাম শূন্য থেকে একদম আসমানে উঠেছে, কিভাবে ইসলাম একদম শিকড় থেকে শেকড়ে গিয়েছে, শেখাবে সিরাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। ইয়াং জেনারেশনকে জিজ্ঞাসা করেন কতজন পড়েছে সিরাত, ওইখান থেকেই আপনাকে কথা বলছিলাম। ওই যুগটাকে কেন জাহেলি যুগ বলে, এত কেন টিটকারি করি, এত কেন তাকে ধিক্কার দেই? কারণ ওই যুগে শিরক ছিল, শিরক, শিরক, শিরক আকবার। এখনকার বিশ্বে শিরকে আকবার দিয়ে ভর্তি। কোন কোন সেক্টরে বলছিলাম, এডুকেশনে আছে শিরক, ইকোনমিক্সও শিরক আছে। এটা বোঝার জন্যে অনলাইনে ব্রাদার সিস্টার্সরা আপনাকে হেদায়েত দিতে পারবে না। এটা বোঝার জন্য আপনাকে এমন স্কলারশিপের কাছে আসতে হবে যারা কোরআন এবং হাদিসকে দিয়ে বর্তমান ইকোনমিকে ডিল করতে পারে। শুধু সেকুলার ইকোনমি আর শুধু ইসলামিক ইকোনমি দিয়েও হবে না, দুটোকে কম্বাইন করতে পারে যারা, এ ধরনের স্কলারশিপের কাছে আসেন, আপনাকে বুঝিয়ে দিবে এখানে অর্থনীতির মধ্যে শিরক আছে কোথায় কোথায়।
কেউ কি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিল আজকে থেকে 10 বছর আগে যে আপনি যে পেপার মানি ইউজ করছেন এর মধ্যেও রিবা আছে, সুদ আছে? আমরা যে ইলেকট্রনিক মানিগুলো ইউজ করছি এর মধ্যেও রিবা আছে, সুদ আছে। রিবা মানে কি? রিবা সমান সমান নিজের মায়ের সাথে সেক্স করা। আর কোনো ভাষা আমার কাছে নাই। আমার কথাটা আপনার কলিজার ভিতর দিয়ে ঢুকে একদম মগজ দিয়ে বের হয়ে যাওয়া উচিত। রিবা, সুদ is equal to নিজের মাকে বিয়ে করা, নিজের মায়ের সাথে ব্যভিচার করা, নিজের মাকে বিছানায় নেওয়া, নিজের মায়ের সাথে সেই কাজ করা যে আমি আমার স্ত্রীর সাথে করি। এটা আমার কথা না, এই কথাটা বলে গেছেন আপনার নবী। আমার নবী না বলে আপনারই নবী বলবেন। আপনার নবী, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব, আল্লাহর সবচেয়ে পছন্দের বান্দা, যার জন্য আল্লাহ মাকামে মাহমুদ রেখেছেন, যার জন্য হাউসে কাউসার রাখা হয়েছে, যাকে আমাদেরকে দেখানো হবে, যিনি আমাদের জন্য সুপারিশ করবেন, যিনি আমাদের জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে। তিনি বলেছেন রিবার পাপের 70টা শাখা আছে। কতগুলা? তার সবচেয়ে নিচের শাখা হলো নিজের মায়ের সাথে জেনা করা। আউযু বিল্লাহি মিন যালিক। সর্বোচ্চ পাপ কি তাহলে? সূরা বাকারার 279 থেকে পড়া শুরু করে আল্লাহ পাক বলছেন সর্বোচ্চ স্তরটা কি? রিবা। এক, রিবা সমান সমান আল্লাহর সাথে যুদ্ধ করা। দুই, রিবা সমান সমান তার রাসূলের সাথে যুদ্ধ করা। পুরো বিশ্ব এখন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করছে। পুরো ওয়ার্ল্ডটাই, এখনকার এই ওয়ার্ল্ড, এখনকার এই যুগ, এই জেনারেশন। আইয়ামে জাহেলিয়াতের সুদটা ছিল শুধু মক্কায়, হয়তো একটু মদিনায়, হয়তো একটু আরবের জাজিরার মধ্যে, এতটুকু এতটুকু জায়গায়। এখন পুরা গ্লোবালাইজেশন হয়েছে এবং সবাই আমরা মাশাআল্লাহ নাউজুবিল্লাহ কোনো না কোনোভাবে সুদভিত্তিক। একটা থুতুতে অনেক কিছুই হয়, একটা থুতুতেই দেখা যায় যে পুরা জালেম মাজলুম পৃথক হয়ে যায়, মুহাক্কিক এবং মুনাফিক আলাদা হয়ে যায়। আবু জাহেলের মুখে থুতু দিয়েছে সুমাইয়া। আবু জাহেলের মুখে থুতু দিয়েছে কে? সুমাইয়া, একজন মেয়ে, আমাদের বোন, ছেলেও না পুরুষও তো না, নারী, একজন বোন। আর আবু জাহেল তখন তার ওই যে আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম, তার একদম প্রেস্টিজে লেগে গেছে, আমাকে থুতু দিল, ব্যাস একদম বর্ষা নিয়ে তেরে আসলো সুমাইয়ার দিকে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে তাকে শহীদ করেছে। কিন্তু সুমাইয়া স্বাধীন, সুমাইয়া পরাধীন না, সুমাইয়া স্বাধীন। এইটা স্বাধীনতা। আমরা তো কারো গায়ে থুতু দেই নাই, তাতেই যা অবস্থা। অনেস্টলি বলেন যে ওখানে কোনো দলের নাম মেনশন করা ছিল? কোনো জাতির নাম, কোনো দলের নাম, কোনো সংগঠনের নাম? নিজে নিজেই বানিয়ে নিল, নিজে নিজেই থুতুটা মাখল। তো এতেই তো প্রমাণ হয়ে যায় যে চোরের মন পুলিশ পুলিশ। চোরের মন কি? কেউ কিন্তু বলে নাই, কেউ বলে নাই যে আমরা সালাফি ভাইদেরকে থুতু দেই। বলেছে কেউ? কেউ বলে নাই যে আমরা আহলে হাদিস ভাইদেরকে থুতু দেই। বলেছে কেউ? আমরা প্রকৃত আহলে হাদিসদেরকে থুতু দিব কেন? প্রকৃত আহলে হাদিস যারা, প্রকৃত যারা, কথিত না, প্রকৃত, তারা আমাদের ভাই। তারা আমাদের কি? প্রকৃত সালাফি যারা, কথিত না, প্রকৃত সালাফি যারা, তারা আমাদের ভাই। তারা আমাদের কি? তারা আমাদের ভাইদের মুখে কেন থুতু দিব? দিব আমরা? তাহলে যখন নাম মেনশন না করেই গায়ে লেগে যায়, তাহলে বুঝতে হচ্ছে চোরের মন আসলেই পুলিশ পুলিশ, এবং থুতুটা ঠিকই জায়গা মতোই লেগেছে। এরপরে তো যা হওয়ার হচ্ছে, দেখতেই পারতেছেন কি হচ্ছে। দেশ থেকেও বের করে দেওয়ার হুমকি দিতেছে, মানে দেশটা ওর বাপের। শোনো, ওই সামনে 15-20 জন আর 200 জন লামাজাবিদেরকে নিয়ে বয়ান করা সহজ। সামনে এসে ফাইট করো, সাহস থাকলে সামনে এসে ফাইট করো। আমরা সবসময় বসেই আছি ঢাকায়, আসো মার্কাজে আসো, বসো, আলোচনা করো। ইলমি মোজাকারা করতে চাও ইলমি মোজাকারা করো, নাকি বক্সিং খেলতে চাও সেটাও খেলো, কি চাও? ইলমি মোজাকারা করতে চাইলে বসো ওস্তাদদেরকে নিয়ে। আমি ওস্তাদদেরকে নিয়ে বসাচ্ছি। আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ 10 জন কওমি ঘরানার আলেমকে বসাবো ইনশাআল্লাহ। তাদেরকে বলেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ 10 জন আলেমকে নিয়ে বসা। আমি একটা একটা করে ইস্যু ধরে ধরে প্রমাণ করে দিব যে ওলামায়ে হক তারা হকের উপর আছেন, তারা বাতিলের উপর আছেন। আমি প্রমাণ করে ছাড়ব। আমি উদ্যোগ নিচ্ছি, বসতে বলেন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যখন তখন আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ 10 জন আলেমকে বসাব। তাও তারা হচ্ছেন তলেবে ইলম, তারা বলবেন না যে আমরা আলেম, তারা বলবে না কখনো যে আমরা আলেম, বলবে আমরা তালেবে ইলম। আর তারা বলুক যে আমরা শায়েখ, ঠিক আছে শায়েখ ভালো কথা, 10 জনকে নিয়ে এসে বসা। আবার আমি একটা রিকোয়েস্ট করি, তার আগে অন্তত এমন কাউকে ডাইকেন না যে কোরআনও তেলাওয়াত করতে পারে না, হয়তো মুসিবত হয়ে যাবে।
বাংলাদেশে একটা জায়গা, ভারতে আর দিন প্রচার করে কাজ হচ্ছে না, বাংলাদেশে এসেই প্রচার করতে হবে, তাও কোরআন তেলাওয়াতও সহি না, শুদ্ধ না। সে বড় বড় আলেম মুফতিদেরকে বাহাসের জন্য ডাকতেছে। কি একটা অবস্থা! বিসমিল্লাহির রহমানির রহিম বিশুদ্ধ করে পড়তে পারতেছে না, তাও বলতেছে বাহাসের জন্য ডাকতেছে। এতটুকু তো জ্ঞান নাই। একটা আয়াত তেলাওয়াত করতেছে, দেখলাম এগুলো অনলাইনে আমাদের ভাইরা পাঠায় তাই দেখি। এগুলো তো সময় দেওয়ার, মাথায় নেওয়ারও সময় নাই আসলে আমাদের, কারণ অনেক বড় বড় বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হয় বা চিন্তা করতে হয়। তোমরা লিঙ্ক টিঙ্ক পাঠাও, তখন দেখি 1 মিনিট 1.5 মিনিটের খুতবা, 1.5 মিনিটের খুতবার যে সামনে আরবিগুলো আমরা পড়ি, যে ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, এই যে মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, এই যে আরবি খুতবাটুকু পড়া হয়, 1.5 মিনিটের খুতবার মধ্যে 30টা ভুল করে রেখেছে। আর আমাদেরও গায়রত এতই কমে গেল, এখানে বসতে হবে পাগল ছাগলের সাথে। তাকে তো আগে 1.5-2 বছর নুরানি মক্তবে পড়ে আসা উচিত। পড়াশোনা আপনারা তো জানেন ওলামায়ে কেরাম, এখানে পড়াশোনার সিলেবাস 20 বছরের। কত বছরের? আমি আপনাদের সামনে আমি বলতেছি, আমার মিনিমাম এখন মনে হচ্ছে যে আমার আরো 5 থেকে 6 বছর লাগবে শেষ করতে। আমি নিজের কথা বলতেছি, মনে হচ্ছে যে আমার 5 থেকে 7 বছর লাগবে এগুলো শেষ করতে। তারপরে জানি না যে এগুলো মাসালা ইস্তেমবাত করতে পারবো কি না, তাও জানি না। তো এটা কি মনে করে পড়াশোনাকে? ইলম অর্জনের এই যে গভীরতা, এই যে মাজমাউল বাহরাইন, এটাকে কি মনে করে? ক্লাস 1, দিনী ইলম অর্জনের ক্লাস 1 হচ্ছে আপনাকে আলিফ বা তা সা পড়তে হবে, কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, তাই তো এটা ক্লাস 1। তারপরে আপনি আসবেন হিফসে, তারপরে কিছু অংশ হিফস করবেন, হয় এক পারা হোক আর দুই পারা হোক আর পুরো 30 পারাই হোক, হিফস করবেন, তাই না? আগে কোরআন সহি করবেন, তারপর হিফস করবেন। তারপরে ব্যাকরণের কিতাবগুলো পড়তে হয়, মিজান থেকে শুরু করে একদম হেদায়েত কুদুরি না পর্যন্ত পড়তে পারলে কেউ আলেম হয়? বলেন, কেউ আলেম হতে পারবে? এই সেন্সে তো আমরা কখনো বলি না যে আমরা আলেম, এই কথাটা আমরা কখনো বলি না, বলার সাহসই পাই না। এই পর্যন্ত পড়তে হয়, এর মাঝখানে আরবি ভাষা আছে। খালি এসো আরবি শিখি 3টা খণ্ড আমার সামনে বসে পড়তে বলেন দেখি পারে না, কিচ্ছু না। এসো আরবি শিখি 3 খণ্ড, এটা বেসিক জিনিস। মিজান মুন সাহেব কিতাবটা পড়তে পারে নাকি? নাহু আর হেদায়েতুন নাহু মিলে একটা পরীক্ষা দেখ খালি 50 মার্কের, কিভাবে একটা মানুষ আলেম হয়? এগুলো চেয়ারে মানুষ বসে কিভাবে?
এরপরে গিয়ে মানুষ দাওরা হাদিস পরীক্ষা দেয়, মিশকাত পড়ার পরে দাওরা হাদিস পরীক্ষা দেয়, সব হাদিসের কিতাবগুলো মোতালা করে, মোতালা করার পরে ইফতা দেয়। সারা বাংলাদেশ থেকে ইফতা দেওয়া মানুষগুলো মার্কাজে দাওয়ার মতো প্রতিষ্ঠানে গিয়ে পরীক্ষা দেয়। সেখান থেকে হয়তো 20, 30, 40 জনকে ওস্তাদরা কাছে রাখেন, তাদের গিয়ে গবেষণা পরিষদ চালান। এত সহজ আলেম হয়ে যাওয়া আর বাহাস করা, এদেরকে ডাকা। আমার কাছে ক্ষমতা নাই, আল্লাহর কসম করে বলতেছি, আমার কাছে যদি পলিটিক্যাল পাওয়ার থাকতো আমি রাষ্ট্রীয়ভাবে এদেরকে বসাতাম। একদিকে ওলামায়ে কেরামকে বসাতাম, আর একদিকে এদেরকে বসাতাম। একটা একটা করে বিষয় দিতাম, একটা বিষয়ের উপর ধারাবাহিক মোনাজারা হবে এবং একটা লাইভ সারা দেশের মানুষ দেখবে, এবং সামনে কোনো কিতাবই থাকবে না, কিতাবেরই দরকার নাই। যারা হাফেজ তাদের কি কিতাব লাগে না? কোরআন কলিজার মধ্যে আছে, বাস। যারা উসুল বোঝে বা হাদিসের উসুলও এক কলিজার মধ্যেই আছে, ফিকের উসুলও কোরআনে কলিজার মধ্যেই আছে, আকীদার উসুল কোরআন কলিজার মধ্যে আছে। বসান, 10 জন 10 জন করে বসান, তারপর দেখেন আসলে কে জিতে আর কে হারে। এত সহজ মনে করেছে মানুষ? এখন এমন একটা ফিতনার যুগ চলতেছে, আল্লাহ মাফ করুক আমাদেরকে। যে জীবনে একটা হাদিসের এবারও তো পড়তে পারে না, সে বলতেছে হাদিসটা সহিহ না, এটা জয়ীফ। আমাকে জীবনে বলতে শুনছেন এই হাদিসটা জয়ীফ? কারণ আমি এই দুঃসাহসই দেখাতে পারি না। আসমা ও রিজাল সম্পর্কে আমার পড়তে আরো 5 বছর লাগবে মনে হয়। আমি কিন্তু বড় কোনো আলেম হয়ে যাই নাই, আমি শুধু দায়ী হিসাবেই এখন আছি, থাকতেও চাই দায়ী হিসাবে, আর তালেবে ইলম হিসাবেই থাকতে চাই, এভাবেই মরতে চাই। আমার নিজেকে এবার ফখর করে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এইসব টাইটেল দেওয়ার কোনো ইচ্ছাও নাই। আল্লাহ যেন এরকম কেবল আমার মধ্যে নাও দেন কোনোদিন, আমিন। এত সহজ আপনি বলে দিলেন হাদিসটা জয়ীফ, এটা তো আমল করা যায় না। জয়ীফ, তুমি জয়ীফের কি বুঝো? সহি জয়ীফের তুমি বুঝোটা কি? একটা হাদিস, হাদিসে জিবরিল খুলে দেন দেখি এবারত ছাড়া পড়তে পারে কিনা। যে কিতাবগুলোর হাওয়ালা দিয়ে দিয়ে হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, এই কিতাবগুলোর মোকদ্দমা খালি পড়ে দেখাবে, ভূমিকাটুকু। বলছে সহিহ বুখারীতে আছে, সহিহ বুখারীর পুরো ভূমিকাটা খালি পড়ে দেখা, শোনাবে খালি জাস্ট, আর কিছু না। আমি কিন্তু বেশি কিছু যাই নাই, বাস মনোজারা কোরআনটুকু আমি জাস্ট একটা পৃষ্ঠা খুলে দিব, এই পৃষ্ঠাটা পড়ে শোনান, যদি তেলাওয়াত শুদ্ধ হয় তাহলে বসবো। আপনি কার সাথে মোনাজারায় বসতে চান? মোনাজারা হয় আলেমে আলেমে, মোনাজারা কি হয়? আলেমে আলেমে। তা আলেমদের সাথে বসেন, বসতে চাইলে আমি প্ল্যাটফর্ম করে দিচ্ছি, বসেন। যে কোনো ডেট ফিক্স করেন, যে কোনো লোকেশন ফিক্স করেন, প্রশাসনের কাছ থেকে আমরা অনুমতি নিব ইনশাআল্লাহ, আমরা প্রশাসনকে ম্যানেজ করবো ইনশাআল্লাহ। এমপি মন্ত্রীদের পর্যন্ত দৌড় কিন্তু আমাদেরও কম নাই, কিন্তু আমরা এসব পাওয়ার কখন ইউজ করি না, কখনো না। কারণ আমার বংশের মধ্যেও যদি এমপি থাকে তার সাথে আমার ইসলামী গুরুত্ব আছে, আমি বলেছি যে রাজনীতি আপনি করছেন করেন, কিন্তু যতদিন পর্যন্ত আপনি তাগুত বর্জন করতে পারছেন না, আমার সাথে আপনার মনের মিল থাকবে না। কিন্তু আপনি আমার আত্মীয়, আত্মীয়তার সম্পর্ক থাকবে। কিন্তু আমরা চাইলে পারি, বসেন, একটা একটা করে মাসালা নিয়ে বসেন। এমন আমি আপনাদেরকে গবেষণা করে দেখাবো, কয়েকদিন যেতে দেন ইনশাআল্লাহ। ওই লেভেলে আমি যাই আগে, কারণ আমি এখনো ফখর করি না এবং ওটা নিয়ে আমি আলোচনা করি না, কারণ সিচুয়েশন অন্যদিকে। এখন বিশ্বের মুসলমানদের অবস্থা নিয়ে আমরা কথা বলছি এবং আমরা ঐক্য চাচ্ছি, ইউনিটি চাচ্ছি, তাই কিছু বিষয় এড়িয়ে যাচ্ছি, শুনেও না শোনার ভান করছি, দেখেও না দেখার ভান করছি, কিন্তু একটা একটা করে বিষয় ধরিয়ে দেখাই দেবো ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে হাত বাঁধা থেকে শুরু করে এই যে এই চামড়ার মোজা না কাপড়ের মোজা শীতকাল পর্যন্ত ব্যস্ত করে রাখছে। একটা মাসআলা বাদ দেওয়া হয় নাই যেটা নিয়ে মুসলিম উম্মাকে বিভক্ত করা হয়নি, একটা মাসআলা বাদ দেওয়া হয়নি। মুসাফা করতে যাবেন, মুসাফা থেকে শুরু করে এই যে হাত থেকে শুরু করে পা পর্যন্ত, এই যে কোন মোজা পরবেন, চামড়ার মোজা না কাপড়ের মোজা, এমন কোনো মাসআলা বাদ দেওয়া হয়নি যেটা নিয়ে এই ফিতনা সৃষ্টি করা হয়নি, উম্মাটাকে বিভক্ত করা হয়নি। আমাদের ওস্তাদরা বলেন, এভাবে বলেন, ওলামায়ে কেরাম আকাবিরদের থেকে আলাদা হবেন না, ওলামায়ে কেরাম আকাবিরদের থেকে বিচ্ছিন্ন হবেন না। ভাই, দলিল আদিল্লা বোঝার মতো ক্ষমতা এখনো তৈরি হয়নি তো আপনার। দলিল তো সবাই বুঝবেও না। যে ব্যক্তি দলিল দলিল করছে মনে করেন যে আমাকে এইটার উপর দলিল দেয়, তাকে যদি আপনি সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি দলিলগুলো দিয়েও দেন, সে কি ওই কিতাবটা গিয়ে মোতালা করতে পারবে? সে তো খুলে ওটা পড়তেও পারবে না। আর যারা পড়তে পারে তাদেরকে নিয়ে বসতে হবে। যারা পড়তে পারে তারা আসে বসুক বসুক, আমরা আঙ্গুল দিয়ে ধরায় ধরে দেখাই দিই যে হ্যাঁ, যে ইসলামটা চলেছে বাংলাদেশে চিরায়তভাবে সাবকন্টিনেন্টে ওলামায়ে হকের হাত ধরে, মুহাক্কিক আলেমদের হাত ধরে, এই ইসলামের মধ্যে অবিশুদ্ধতার কিচ্ছু নাই। যা আছে এটা কিছু জাহেল মানুষের কাজ। প্রত্যেক ঘরানার মধ্যে কিছু জাহেল মানুষ থাকতে পারে, এটা তো দলিল না আপনার সামনে। মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছে না কবরে সেজদা করে, বলেন আছে না নাই? তাহলে এখন আমাকে বলেন, কোরআন সুন্নাহ কি ওকে কবরে সেজদা করতে বলেছে? এখন যদি কোনো খ্রিস্টান বলে এই যে মুসলমানরা কবরে সেজদা করে, ঠিক হবে কথাটা? মোটেও ঠিক না। ও ভুল করেছে, তার মানে তো এই না যে পুরো কমিউনিটিটাই ভুল। ব্যাপার কি তাই? পড়াশোনা করতে হবে তো। গভীর জ্ঞান অর্জন করলে বুঝবেন যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের সোহবতে আমরা যে দিনটা পালন করছি এর মধ্যে অবিশুদ্ধতার কিছুই নেই আলহামদুলিল্লাহ।